সফলতা। বন্ধুরা, সফলতা এমন কিছু নয় যা সহজে আসে, এটি অধ্যবসায় ও পরিশ্রমের ফল। আজ আমি আপনাদের সাথে সফলতা অর্জনের কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। সফলতা সবার জন্য আলাদা হতে পারে। এটি লক্ষ্য পূরণ, আত্মতৃপ্তি বা নিজের সেরাটা দেওয়ার সঙ্গে সম্পৃক্ত। বন্ধুরা, জানেন কি সফলতার মূল মন্ত্র কয়টি? বন্ধুরা, সফলতার মূল মন্ত্র চারটি: পরিশ্রম, ইতিবাচক মনোভাব, সময় ব্যবস্থাপনা এবং শেখার অভ্যাস। বন্ধুরা, চলুন শোনা যাক সফলতার মূল মন্ত্র। পরিশ্রম, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় সফলতার চাবিকাঠি। ইতিবাচক মনোভাব, আমি পারব মানসিকতা ধরে রাখুন। সময় ব্যবস্থাপনা, আপনার সময় এবং শক্তি ঠিকভাবে কাজে লাগান। শেখার অভ্যাস, বারবার শিখুন, ব্যর্থতা থেকে শিক্ষা নিন এবং উন্নতি করুন। বন্ধুরা, আপনাদের সাথে একটি ছোট্ট উদাহরণ শেয়ার করি। স্টিভ জবস এক সময় তার নিজের প্রতিষ্ঠানে চাকরি হারিয়েছিলেন, কিন্তু তার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের জন্য তিনি বিশ্বকে নতুন করে চিনিয়েছেন। আপনি যদি আপনার লক্ষ্য পূরণে মনোযোগী হন, কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। বন্ধুরা, আপনার সফলতার গল্প কি? নিচে কমেন্টে জানান। মনে রাখতে হবে, সফলতা কি? এটি ধনী হওয়া নয়, বরং নিজের লক্ষ্য পূরণ করে তৃপ্তি পাওয়া। সফল লোকেরা কখনো হাল ছাড়ে না, তারা বারবার চেষ্টা করে, বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়। আজই আপনার লক্ষ্য ঠিক করুন এবং ধীরে ধীরে তাকে অর্জনের পথে এগিয়ে যান। মনে রাখবেন, সফলতা তাদের জন্য যারা স্বপ্ন দেখে এবং তা পূরণের জন্য কঠোর পরিশ্রম করে। বন্ধুরা, আপনারা আপনার লক্ষ্য অর্জনের জন্য যা প্রয়োজন তাই করুন, থেমে থাকবেন না। বন্ধুরা, আজকের এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।